আসসালামু আলাইকুম HSC 25 batch. এতদিন ধরে আমরা তোমাদেরকে এক্সাম পূর্ব স্ট্র্যাটেজিগুলো নিয়ে বলেছি। আজকে এই ভিডিওতে ছোট্ট করে এক্সামের আগের রাতে এবং এক্সামের দিন তুমি কি করবা। বোর্ড এক্সাম খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী শিক্ষা ব্যবস্থার দুইটা গুরুত্বপূর্ণ বোর্ড এক্সাম আছে। একটা হচ্ছে এসএসসি, যেটা তোমরা দিয়ে ফেলেছ, আর একটা হচ্ছে এইচএসসি, যেটা তোমরা আগামীকাল দেওয়া শুরু করবে। সো প্রথম যেই কথাটা সেটা হচ্ছে তোমাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি যারা পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়েছো এবং পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিয়েছো দিনরাত। সো তোমাদেরকে অভিনন্দন এবং তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা। এখন আজকের রাতে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আজকের রাতে তোমরা অবশ্যই দ্রুত ঘুমায় যাবা। আমি জানি তোমরা অনেকেই আছো যারা রাতে দেরি করে ঘুমাতে পছন্দ করো, যাদের রাতে ঘুমই আসে না, কিন্তু আজকের রাতে অবশ্যই আগে আগে ঘুমাতে হবে। কেন ভাইয়া? তার কারণ হচ্ছে তোমার মস্তিষ্ক যদি ঠান্ডা না থাকে তাহলে আগামীকাল এমন সময় তুমি পরীক্ষার হলে ঘুমাবা। কথাটা বুঝতে পারতেছো? এখন বলতে পারো এমন সময় তো 3 ঘন্টা শেষ হয়ে যাবে। হ্যাঁ, that's the point. অর্থাৎ শেষের আধ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। তো আগামীকাল এমন সময় তুমি যদি ঘুমাতে না চাও তাহলে অবশ্যই আজকে রাতের 10টা থেকে 11টার ভিতরে ঘুমিয়ে যাবা। এটা একদম শিওর শট কথা। কারণ পরীক্ষার ক্রেজ বা পরীক্ষার একটা হাইপ থেকে তুমি প্রথমে 1-2 ঘন্টা ঠিকই রিকভার করতে পারবা, বাট পরের যে 1 ঘন্টা আধা ঘন্টা আছে তুমি যদি আজকে রাতে ভালো করে না ঘুমাও তাহলে কিন্তু কখনোই সেটা রিকভার করতে পারবা না। এটা একদম অভিজ্ঞতা থেকে বলতেছি। দ্বিতীয় যে জিনিসটা, পরীক্ষার হলে অবশ্যই 1 ঘন্টা আগে যেতে হবে। তুমি চেষ্টা করবা 9টা বাজেই পরীক্ষা চলছে। তুমি যেই বোর্ডে এক্সামিং মানে তুমি যেই বোর্ডে এক্সাম দিয়ে থাকো না কেন বা তুমি যেই বোর্ডেরই আলটিমেটলি স্টুডেন্ট হও না কেন, তুমি অবশ্যই চেষ্টা করবা 1 ঘন্টা আগে চলে যেতে। কেন? তার কারণ হচ্ছে রাস্তায় ট্রাফিকের প্রবলেম হতে পারে, তোমার সাথে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে, আল্লাহ মাফ করুক। সো তোমাকে অবশ্যই সব কিছুর জন্য কি থাকতে হবে, রেডি থাকতে হবে। পরীক্ষার হলে 1 ঘন্টা আগে চলে যাওয়াটাই উত্তম। কারণ পরীক্ষার দিন সকালে যদি পড়তেও চাও তাহলে ওই সকাল 6টা থেকে 7টা বা 7:30 পর্যন্ত এই 1-1.5 ঘন্টায়, এর চেয়ে বেশি পড়া আসলে হয়ও না। So be very careful. এবং তুমি যখন পরীক্ষার হলে খাতাটা পাবা, ধরো আমি তো এসএসসিতেও গার্ড দিয়েছি, ইনশাল্লাহ এইচএসসিতেও গার্ড দিব। তো দেখা যায় যে আমরা 15 মিনিট আগেই, মোটামুটিভাবে 15 মিনিট আগেই কিন্তু খাতাগুলো, উত্তরপত্রগুলো আমরা ছেড়ে দিই, যেখানে তোমরা তোমাদের যত প্রকার ক্রেডেনশিয়ালগুলো আছে, তোমার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তারপরে হচ্ছে তুমি আলটিমেটলি আর অন্যান্য যত তথ্যগুলো, যেই তথ্যগুলো তোমাদের পূরণ করতে হবে সেগুলো তোমাকে কি করতে হবে, সুন্দর মতো পূরণ করতে হবে। তাহলে সেগুলো আমরা 15 মিনিট আগেই দিয়ে দিই, এগুলো তোমরা ওই 15 মিনিটেই করে ফেলতে পারবা। অ্যান্ড ওই সময়ই তোমরা কিন্তু স্কেলিংগুলোও করে ফেলতে পারো। সো এই ব্যাপারটা একটু খেয়াল রাখবা, ওই 15 মিনিট কারোর সাথে কোনো কথা বলবা না। অবশ্যই ওই ওএমআর ফিল আপ করার ক্ষেত্রেই তোমার মনোযোগটা বেশি থাকবে।
ওএমআর ফিল আপ করতে গিয়ে তোমাদের যে জিনিসটা হয়, নার্ভ কাজ করে। বিষয় কোড লিখতে গেলে ভুল করে ফেলো। বিষয় কোড 101, দেখা গেছে যে 101-এর ক্ষেত্রে তুমি 1 0 ঠিকই গোল্লা ভরাট করছো, কিন্তু পরের একের জায়গায় তুমি দুয়ে গোল্লা ভরাট করে দিছো। এই ভুলগুলো সবারই হয়। এগুলো ভুল হলেও কোনো সমস্যা নেই, চেষ্টা করবা টিচারকে জানানোর। আর টিচারকে জানালে যেটা বলবে আমি জানি, কারণ উত্তরপত্র সবচেয়ে যেই জিনিসটা দেখা যায় যে উত্তরপত্র সবসময় এক্সট্রা থাকে না। সো টিচার তোমাকে বলবে তুমি আবার একে গোল্লা ভরাট করে দাও। এই কথাগুলো একটু মাথায় রাখবা, এগুলো আমি আগেই বলে দিতেছি তোমাদেরকে। অর্থাৎ তোমরা যখন ভুল করে ফেলবা তখন চেষ্টা করবা যেটা সঠিক ওইটার ভিতরে গোল্লা ভরাট করে ফেলার, আর সবচেয়ে ভালো হয় ভুল না করলে। কথাটা বুঝতে পারছো? তো এই জিনিসটা একটু মাথায় রাখবা। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা প্রায়ই তোমরা ভুল করো সেটা হলো ভাঁজ করার জায়গাগুলোর খেয়াল রাখবা, কারণ তোমাদের কিন্তু ওএমআর এর উপরের অংশটা ছিঁড়ে দিয়ে দিতে হয়, এটা তোমরা এসএসসি তো করছো। সো ভাঁজ যখন করবা একটু বুঝে শুনে ভাঁজ করবা, যাতে করে ওই যে ওএমআর এর যে ছেঁড়া অংশটা ওইটার বেশি অংশ যেন তুমি ভাঁজ না করে ফেলো। অনেকে এটা করে, কারণ কলেজের খাতায় তো কোনো প্রকার এরকম ওএমআর ছেঁড়ার বিষয় ছিল না, ব্যাপার ছিল না। সো তুমি এই ব্যাপারটা একটু খেয়াল রাখবা যে ভাঁজগুলো তুমি ঠিক মতো করছো কিনা, যদি তুমি ভাঁজ করো এইভাবে। Last but not the least, খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, তোমরা অতিরিক্ত খাতা যখন নিবা ওই অতিরিক্ত খাতার নাম্বারটা সাথে সাথে দিয়ে দিবা। তুমি 1 ঘন্টা সময় নাও, 1.5 ঘন্টা সময় নাও, 50 মিনিটের সময় নাও, যখনই নাও অতিরিক্ত খাতার নাম্বারটা দিয়ে দিবা, কারণ ওইটা পরবর্তীতে যোগ করতে হয় ওএমআরে। So be very very careful of it, যে তুমি অবশ্যই অতিরিক্ত খাতার নাম্বারগুলো দাও, কারণ অনেক সময় ভুল স্টাপলারও হয়ে যেতে পারে। সো তোমার পরীক্ষকের কাছে গেলে পরীক্ষক যদি অবশ্যই তারা সদয় হন, অবশ্যই তারা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উদার থাকেন, কারণ অনেক সময় হয় যে সিরিয়াল অনুযায়ী অনেক স্টেপল করাইতে পারে না। তো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার যদি থাকে, অ্যাটলিস্ট ওই সময় পরীক্ষক ওই খাতার নম্বর দেখে হলেও লুজশিটে তোমাকে মানে যাচাই করতে পারবে, না হলে কিন্তু বিপদ। সো এই জন্য অতিরিক্ত যে পত্রটা আছে বা অতিরিক্ত যে খাতার সংখ্যাটা আছে সেইটা কিন্তু তোমরা অবশ্যই ফিল আপ করবা। এবং এইটা মূলত রি এক্সামিন যখন করো তোমরা খাতা, মানে আবেদন করো, তখন দেখা হয়। কিন্তু তারপর ওই যে বললাম, পরীক্ষকের কাছে যদি ঠিকভাবে স্টেপল করা খাতা না যায়, দেখা যাচ্ছে 1 নাম্বার আগে, এরপর 2 থাকার কথা 2 না থেকে 3, 3-এর জায়গায় 4 আগে চলে আসছে, এরকম যদি হয় লুজ পৃষ্ঠা, তাহলে কিন্তু ঝামেলায় পড়বা। সো এক্সট্রা পেজ অবশ্যই উপরে নাম্বার দিয়ে দিবা, যাতে করে তোমাদের পরীক্ষকেরও যদি তোমার ভুল স্টেপল হয়ে যায়, স্টাপলার ঠিক মতো না পড়ে, অর্থাৎ ওলট পালট নাম্বার আগে পরে চলে যায়, তারপরে যেন টিচার বুঝতে পারে যে না কোনটার পরে কোনটা খাতা সে দেখে নেয়। সো বেস্ট অফ লাক সবাইকে, ভালো থাকো সবাই, অ্যান্ড প্রস্তুতি নিতে থাকো বেশি করে।